Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে Prabhas কে নিয়ে। তো Prabhas হোমবালে ফিল্মসের সাথে তিনটে প্রজেক্ট নিয়ে চুক্তিবদ্ধ হয়েছে, এরকমই এখনও পর্যন্ত আমাদের কাছে আপডেট আছে যে তিনটে ফিল্মসের হোমবালে ফিল্মসের সাথে করবে। একটা হচ্ছে সালার 2, যেটা Prashanth Neel এর সাথে, এবং আর বাকি দুটো ফিল্ম হচ্ছে, একটা হচ্ছে হনুমান যে ফিল্মটা এসেছিলো যার ডিরেক্টর হচ্ছে প্রশান্ত ভার্মা তার সাথে, এবং আরেকটা হচ্ছে লোকেশ কানাগরাজের সাথে সে একটি ফিল্ম করবে যেটা প্রডিউস করবে হচ্ছে হোমবালে ফিল্মস। এবার তার মধ্যে একটা ফিল্ম যেটা হচ্ছে প্রশান্ত ভার্মার সাথে করতে চলেছে Prabhas, ঠিক আছে, যেটা তার নেক্সট ফিল্ম, সেটার লুক টেস্ট কিন্তু আজকে হয়েছে। ইয়েস, আজকে তার লুক টেস্টের শুটিং চলছে, মানে লুক টেস্ট চলছে, এবং কিছুদিন পরেই হয়তো আমরা মানে এই যে ডিরেক্টর প্রশান্ত ভার্মা তার সাথে যে Prabhas এর ফিল্মটা, সেই ফিল্মটার হয়তো কোনো একটা ফার্স্ট লুক পোস্টার আমরা দেখতে পেতে চলেছি। আজকে কিন্তু তার ফার্স্ট লুক টেস্ট হয়েছে। দেখা যাক এই পোস্টারটা কবে আউট হয় এবং কবে আমরা দেখতে পাই এই পোস্টারটা, সেটা দেখবার মতো বিষয় হবে। এবং Prabhas কে এখানে প্রশান্ত ভার্মা কীভাবে প্রেজেন্ট করে, এই ফিল্মটা কোন জনরার ফিল্ম হতে চলেছে সেটাই হয়তো আমরা পরবর্তীকালে জানতে পারবো। Prabhas এর সাথে প্রশান্ত ভার্মার ফিল্মটা কিন্তু মানে পোস্টার শ্যুট আজকে হচ্ছে, ফার্স্ট লুক পোস্টার খুব শিগগিরই আমরা দেখতে পেতে চলেছি। দেখা যাক সেই ফার্স্ট লুক পোস্টারটা কীরকম হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে বাংলাদেশ থেকে। তো আফরান নিশোর আপকামিং ফিল্ম যেটার নাম হচ্ছে Daagi, সেই ফিল্মটার শুটিং কিন্তু পুরোপুরি র্যাপ আপ হয়ে গেছে। ইয়েস, কালকে কিন্তু Daagi সিনেমার শুটিং পুরোপুরি র্যাপ আপ হয়ে গেছে। খুব শিগগিরই টিজার ট্রেলার আমরা দেখতে পেতে চলেছি। এই সিনেমাটি কিন্তু ঈদে রিলিজ হবে। দেখা যাক Shakib khan এর ফিল্ম সেটা রিলিজ হচ্ছে আমাদের বরবাদ সিনেমাটি ঈদে, এবং এইদিকে আফরান নিশোর ফিল্ম ঈদে রিলিজ হচ্ছে। দেখা যাক দুটোর মধ্যে ক্ল্যাশ হলে কে জেতে, কোন ফিল্মটা নিয়ে বেশি হাইপ হয়, এটা দেখবার মতো বিষয় হবে। Afran Nisho এর আগে আমাদের সুরঙ্গ সিনেমাটি নিয়ে এসেছিলো, ব্যাপকভাবে প্রশংসা পেয়েছিল বাংলাদেশে। তো দেখা যাক এবার বাংলাদেশের king superstar Shakib Khan versus এখানে Afran Nisho, যারও কিনা একটা বিশাল ফেম আছে আমাদের বাংলাদেশে, এই Daagi সিনেমাটি কীরকম কি চলে। দাগির শুটিং কিন্তু পুরোপুরি কমপ্লিট, খুব শিগগিরই টিজার ট্রেলার আসতে চলেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের কুলি সিনেমাটিকে নিয়ে। লোকেশ কানাগরাজের next release Rajinikanth starrer film Coolie, তার টিজার আসতে চলেছে কিছুদিন পরে। ইয়েস, শোনা যাচ্ছে নাকি মার্চের প্রথম দিকেই এর টিজার আসতে চলেছে, হয়তো 10 তারিখের মধ্যে। দেখা যাক কুলির টিজার কতটা কি হাইপ জেনারেট করে, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের ন্যাচারাল স্টার নানিকে নিয়ে, তার আপকামিং সিনেমা যার নাম হচ্ছে হিট 3, যেটা কিছুদিন আগেই টিজার বেরোলো, তার রিভিউ আছে আমার চ্যানেলে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। হিন্দিতে লাইভ রিয়াকশন আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। তো এই মানে হিট 3 এর নর্থ আমেরিকায় রাইটস বিক্রি হয়েছে, থিয়েট্রিক্যাল রাইটস, যেটা হচ্ছে $2 মিলিয়ন। ইয়েস, $2 মিলিয়ন বিক্রি হয়েছে হচ্ছে আমাদের নানির হিট 3 এর নর্থ আমেরিকায় রাইটস। এবং এটা বলা যাচ্ছে নাকি মানে নানির যে ক্যাটাগরিতে যে কটা হিরো পড়ে সেই হিরোদের মধ্যে কিন্তু এটা বিগেস্ট একটা ডিল, খুব হাইয়েস্ট একটা ডিল। তার মধ্যে এই ডিলটা কিন্তু নানির সব থেকে বেশি। মানে দাসারা একটা নানির সিনেমা ছিল যেটা কিনা নর্থ আমেরিকাতে $2 মিলিয়ন মানে রাইটস বিক্রি করেছিল, এবং তারপরে কিন্তু এই সিনেমাটি হিট 3। তো বোঝা যাচ্ছে নেক্সট কিন্তু তেলেগুতে একটা বড় সুপারস্টার হতে চলেছে নানি। নানির হিট 3 কিন্তু নর্থ আমেরিকায় থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়েছে 2 কোটি টাকায়।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে জন আব্রাহামকে নিয়ে। তো জন আব্রাহামকে নিয়ে পাঠানের যে ক্যারেক্টার, পাঠান ফিল্মে যে ক্যারেক্টারটা জন আব্রাহামের ছিল জিম, সেই ক্যারেক্টারটার উপর স্পিন অফ মুভি কিন্তু খুব শিগগিরই আমরা দেখতে পেতে চলেছি। ইয়েস, জন আব্রাহাম রিসেন্টলি একটা ইন্টারভিউ জানিয়েছে যে জিমের কিন্তু প্রিকুয়াল তারা বানানোর প্ল্যান করছে। ইয়েস, আদিত্য চোপড়া এটাকে নিয়ে কাজ করবে কিছুদিন পরেই হয়তো। এটা সে একটা ইন্টারভিউ জানিয়েছে যে জিম যে ক্যারেক্টারটা সেটা কিন্তু খুব পছন্দের তার, এবং তার একটা প্রিকুয়াল আসতে চলেছে সেই মানে জিমের ক্যারেক্টারটা, যে জিমের এই যে ক্যারেক্টার সে এতটা মানে বদমাইশ হওয়ার আগে সে কীরকম ছিল এবং সে একটা র অফিসার ছিল আমরা সকলে জানি। তো তার সেই জার্নিটা দেখতে পাবো আমরা, যে জার্নিটার পর থেকে জন আব্রাহাম এখানে জিমের ক্যারেক্টারটা প্লে করেছে, একটা ভিলেনিয়াস ক্যারেক্টারটা। তার আগে সে কী করতো, সে মানে র অফিসার যে সে যখন ছিল তখন সে কী কী কাজ করেছিল, কী কী মিশন কমপ্লিট করেছিল, সেইটাই যে আমরা দেখতে পাবো জিমের প্রিকুয়াল ফিল্মে। সেটা বানানোর প্ল্যান করছে আদিত্য চোপড়া Yrf প্রোডাকশন, এবং তার সাথে সাথে এখানে আমাদের জন আব্রাহামও বিশাল ইচ্ছা প্রকাশ করেছে। খুব শিগগিরই হয়তো আমরা জিমের প্রিকুয়ালের অ্যানাউন্সমেন্ট দেখতে পেতে চলেছি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে নেঝা 2কে নিয়ে। চাইনিজ একটা ফিল্ম নেঝা 2 অ্যানিমেটেড ফিল্ম, সেই ফিল্মটা কিন্তু ওয়ার্ল্ডের হাইয়েস্ট গ্রসিং ফিল্মসের মধ্যে 7 নম্বরে চলে গেছে। ইয়েস, নো ওয়ে হোমকে টপকে, স্পাইডারম্যান নো ওয়ে হোমকে এখন বক্স অফিসের দিক থেকে পেছনে ফেলে 1.90 billion, এই sorry 1.9 billion box office collection করেছে হচ্ছে এখানে নেঝা 2। ইয়েস, যার মধ্যে থেকে শুধু চীন থেকে 1.8 বিলিয়ন বক্স অফিস কালেকশন করেছে, বাকি 1 বিলিয়ন ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গা থেকে করেছে। নেঝা 2 কিন্তু খুব দুর্দান্ত বক্স অফিস কালেকশন করছে। খুব শিগগিরই হয়তো আবতারের রেকর্ডও ভাঙতে চলেছে। দেখা যাক আবতারের ফার্স্ট পার্টের রেকর্ড ভাঙতে পারে নাকি। স্পাইডারম্যান নো ওয়ে হোমের কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে নেঝা 2, এবং চীনের ফার্স্ট ফিল্ম যেটা $2 বিলিয়ন বক্স অফিস করতে চলেছে, যার মধ্যে শুধু চীন মার্কেট থেকেই 1.8 বিলিয়ন বক্স অফিস কালেকশন আছে। এখান থেকে আপনারা আন্দাজা লাগাতে পারেন, মানে হ্যাঁ আন্দাজ লাগাতে পারেন যে চীনের মার্কেটটা কতটা বড়, যে শুধু 1.8 বিলিয়ন শুধু তাদের চীন থেকেই কামিয়ে নিয়েছে এই ফিল্মটা নেঝা 2, একটা অ্যানিমেটেড ফিল্ম। দেখা যাক বিশাল বক্স অফিস কালেকশন করছে এই ফিল্মটা, ওটিটিতে কবে আসে এটা দেখার মতো বিষয় হবে, দেখার জন্য বেশ এক্সাইটেড। দেখা যাক নেঝা 2 সিনেমাটি আমি কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটাও হলিউড থেকে। তো স্ট্রেঞ্জার থিংস নেটফ্লিক্সের নেক্সট বিগেস্ট একটা ওয়েব সিরিজ রিলিজ, যেটা হচ্ছে স্ট্রেঞ্জার থিংস 5। তো স্ট্রেঞ্জার থিংস 5 মানে ভলিউম 1 এবং ভলিউম 2 মানে দুটো পার্টে রিলিজ হবে। প্রথম পার্টটায় 6টা এপিসোড থাকবে, সেকেন্ড পার্টটায় দুটো এপিসোড থাকবে, টোটাল 8টা এপিসোড থাকবে। ভলিউম 1-এ থাকবে 6টা এপিসোড, ভলিউম 2-তে থাকবে দুটো এপিসোড। ভলিউম 1টা রিলিজ হবে 10ই অক্টোবর এবং ভলিউম 2টা রিলিজ হবে 27শে নভেম্বর। ইয়েস, এক মাসের গ্যাপে এই সিনেমার এই সিরিজটা রিলিজ হতে চলেছে, দুটো part, volume 1 volume part 2। দেখা যাক স্ট্রেঞ্জার থিংস 5 কীরকম কী হাইপ জেনারেট করে, স্কুইড গেমের মানে যে রেকর্ড, মানে এদিকে ভিউয়ারশিপের দিক থেকে সেই রেকর্ডটা ভাঙতে পারে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Sikandar ফিল্ম থেকে। তো Sikandar ফিল্মের যে প্রমোশনাল যে কন্টেন্ট সেগুলো আসতে চলেছে তার একটা লিস্ট জানতে পারা গেছে। টিজার আসতে পারে 27 তারিখ ফেব্রুয়ারি মাসে, সেটা বলা যাচ্ছে এক্সপেক্ট করা যাচ্ছে যে সেটা অফিসিয়াল টিজারই হতে চলেছে, যেটা 27 তারিখ আসবে, মানে কালকে, যেখানে আমাদের Shakib khan এরও মানে বরবাদ ফিল্মের টিজার আসবে কালকে সন্ধ্যাবেলায়। তো কালকে আসতে পারে মেবি 27 তারিখ Sikandar এর টিজার, কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই।
প্রথম গান 6 তারিখ আসতে পারে, 6 তারিখ মার্চ, মার্চ মাসের 6 তারিখ। সেকেন্ড গান আসতে পারে 14ই মার্চ। ট্রেলার শোনা যাচ্ছে আসতে পারে 18ই মার্চ এবং 3 নম্বর গান আসতে চলেছে 24শে মার্চ। সিনেমা রিলিজ ডেট যেটা শোনা যাচ্ছে 29 তারিখ। ইয়েস, মার্চ মাসের 29 তারিখে রিলিজ ডেট প্ল্যান করেছে মেকার্স এবং 29 তারিখ হয়তো আমেরিকাতে রিলিজ হবে, বাইরের মানে ইউএসএ প্রিমিয়ার হবে এবং 30 তারিখ হয়তো আমাদের এইখানে মানে ইন্ডিয়াতে রিলিজ হবে, যেটা হচ্ছে আমাদের সোমবার, মেবি সোমবার হয়তো আমাদের এখানে রিলিজ হবে এবং রবিবার হয়তো মানে বাইরে ওয়ার্ল্ড ওয়াইডে রিলিজ হবে। তো একদিন আগে প্রিমিয়ার হতে চলেছে বাইরের মানে ওভারসিসে Sikandar ফিল্মটা এবং Sikandar ফিল্মের টিজার আসবে 27 তারিখ, 6 মার্চ প্রথম গান, দ্বিতীয় গান 14ই মার্চ, 18 তারিখ হচ্ছে ট্রেলার, 3 নম্বর গান আসতে চলেছে 24শে মার্চ। দেখা যাক এই যে ডেটটা মানে লিস্টটা আমি বললাম তার মধ্যে কতটা কি ঠিক হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে রঘু ডাকাতকে নিয়ে। দেবদার আপকামিং সিনেমা মাচ আউটেড সিনেমা যে দুর্গাপুজোয় রিলিজ হবে। রঘু ডাকাতের কিন্তু কাজ পুরো শেষের দিকে, ইয়েস শেষের দিকে কাজ এবং শুটিং সেটের জন্য কিন্তু অলরেডি সেট বানানো হচ্ছে, ঠিক আছে। এবং শুটিংটা কিন্তু এখন দেবদা মানে জয়েন করবে না, দেবদা এখন জয়েন করবে অনেক পর থেকে। কিন্তু 28 তারিখ শোনা যাচ্ছে এসভিএফ তাদের যে আপকামিং লাইন আপ, আপকামিং যে প্রজেক্ট তার যে ঘোষণা থাকবে সেই ঘোষণার মধ্যে কিন্তু রঘু ডাকাতেরও একটা মানে মোশন পোস্টার মেবি হয়তো আমরা দেখতে পেতে চলেছি, কারণ Raghu Dakat এসভিএফ এর ব্যানারেই আসতে চলেছে, তার সাথে সাথে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সও সাথে আছে, অ্যাসোসিয়েটেড আছে। তো এসভিএফ এই 28 তারিখ তাদের যে আপকামিং লাইন আপের যে প্রজেক্টগুলো যেগুলো ঘোষণা আসবে তাতে শোনা যাচ্ছে নাকি রঘু ডাকাতের একটা মোশন পোস্টার আমরা দেখতে পেতে চলেছি। এবং রঘু ডাকাতে কিন্তু নিজে দেবদার যে পোর্শনগুলো সেগুলো কিন্তু জুন মাসের মধ্যেই সে কমপ্লিট করে ফেলবে। জুন মাসের আগে সে তার পোর্শনের শুটিং পুরোপুরি র্যাপ আপ করে ফেলবে, কারণ এদিকে Projapoti 2 এর শুটিং সে 16ই জুন থেকে চালু করে দেবে। এরকমই শোনা যাচ্ছে যে 16ই জুন থেকে নাকি ফ্লোরে যেতে চলেছে Projapoti 2। দেখা যাক মানে আমাদের দেবদার রঘু ডাকাতের সিনেমার তার পোর্শনের শুটিং কবে কবে র্যাপ আপ হয় পুরোপুরি, এবং আমাদের সত্যিই কি Projapoti 2 এর শুটিং 16 তারিখ থেকে চালু হয় জুন মাসের, এটা দেখবার মতো বিষয় হবে। 28 তারিখ এসভিএফ এর তরফ থেকে হয়তো কোনো রঘু ডাকাতের মোশন পোস্টার আমরা দেখতে পেতে চলেছি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Don 3কে নিয়ে। তো রিসেন্টলি একটা ইন্টারভিউতে আমাদের ফারহান আক্তার জানিয়েছে যে Don 3 এর শুটিং কিন্তু খুব শিগগিরই চালু হতে যাচ্ছে এবং এবছর থেকে Don 3 শুটিং চালু হবে 2025 থেকে। 120 বাহাদুর যেটা হচ্ছে ফারহান আক্তারের নেক্সট ফিল্ম, সেই ফিল্মটা রিলিজ হওয়ার পরেই কিন্তু Don 3 এর কাজ চালু হয়ে যাবে। দেখা যাক Don 3 এর শুটিং কোন মাস থেকে চালু হয়, এর অফিসিয়াল টিজার আমরা কোন বছরে দেখতে পাই, ফিল্মটা কোন বছরে রিলিজ হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পানিসারকে নিয়ে। তো পানিসারেরও কিন্তু ওয়েব সিরিজ আসতে চলেছে। ইয়েস, পানিসারেরও কিন্তু সোলো একটা ওয়েব সিরিজ আসবে ডেয়ার ডেভিল বর্ন এগেনের, মানে সেকেন্ড সিজন কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু এই সিরিজটা ফ্লোরে যাবে। পানিসারের আমরা নেক্সট সোলো একটা স্ট্যান্ডালোন সিরিজ দেখতে পেতে চলেছি খুব শিগগিরই। ডেয়ার ডেভিল বর্ন এগেন 2টা কমপ্লিট হয়ে গেলে তারপরে শুটিং চালু হবে হচ্ছে পানিসারের। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের ছাবাকে নিয়ে। তো ছাবা সিনেমাটা কিন্তু সোমবার এবং মঙ্গলবার দুদিনই কিন্তু 19 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছে। ইয়েস, এবং টোটাল নেট কালেকশন এই সিনেমাটি 372 কোটি টাকা হয়ে গেছে। ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু 483 কোটি টাকা বক্স অফিস কালেকশন করেছে ছাবা সিনেমাটি। এবং শুনে বোঝাই যাচ্ছে যে এই মানে কালকে শিবরাত্রি আছে, তো শুক্রবার আসতে না আসতে এই ফিল্মটা কিন্তু খুব ইজিলি 400 কোটি টাকা নেট কালেকশন এবং ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু 500 কোটি প্লাস বক্স অফিস কালেকশন করে নেবে।
সোমবার এবং মঙ্গলবার দুর্দান্ত হোল্ড দেখিয়েছে ছাবা সিনেমাটি। 7ই মার্চ এটা তেলেগু ভার্সন রিলিজ হবে। ইয়েস, তেলেগু ভার্সনে ডাবিং করে 7ই মার্চ আমাদের ছাবা রিলিজ হতে চলেছে। দেখা যাক তেলেগুর তরফ থেকে এই সিনেমাটি কীরকম কী রিসেপশন আছে, তেলেগু অডিয়েন্স কীভাবে এই সিনেমাটিকে নেয় এবং টোটাল ওয়ার্ল্ড ওয়াইডে ফাইনালি এই সিনেমাটি কত কোটি টাকার বক্স অফিস কালেকশন করে। তো ভালো হোল্ড দেখাচ্ছে ছাবা, দুদিনই কিন্তু 19 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছে ছাবা সিনেমাটি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Shakib khan কে নিয়ে, তার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে Tandob, ডিরেক্টেড বাই রায়হান রাফি। সেই সিনেমাটার জন্য শোনা যাচ্ছে নাকি 3 কোটি টাকা রেমুনারেশন নিচ্ছে আমাদের Shakib khan. ইয়েস, 3 কোটি পারিশ্রমিক নিচ্ছে Shakib khan Tandob সিনেমার জন্য। এটার মাধ্যম দিয়ে কিন্তু হাইয়েস্ট পেড বেঙ্গলি অ্যাক্টরের তালিকায় Shakib khan একমাত্র হিরো যে 3 কোটি টাকা কোনো ফিল্মের জন্য নিচ্ছে। 3 কোটি টাকা নিতে চলেছে Tandob সিনেমার জন্য Shakib khan. পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, মানে সাউথের আপকামিং কিছু ফিল্মকে নিয়ে। RC 16, যেটা হচ্ছে বুচ্চিবাবু সানার ফিল্ম, যেটা লিড চরিত্রে আছে রামচরণ এবং অ্যাক্ট্রেস আছে, ফিমেল অ্যাক্ট্রেস আছে জাহ্নবী কাপুর। এই সিনেমাটার ফার্স্ট লুক মেবি শোনা যাচ্ছে মার্চের 27 তারিখ আসতে চলেছে। ইয়েস, মার্চের 27 তারিখে আসতে পারে RC 16-এর ফার্স্ট লুক। Atlee র এবং মানে আমাদের Allu arjun এর ফিল্মটা শোনা যাচ্ছে নাকি 8ই এপ্রিল, যেহেতু 8ই এপ্রিল মানে Allu arjun এর বার্থডে, সেই হিসাবে আসতে পারে আমাদের Atlee এবং Allu arjun এর ফিল্মটার অ্যানাউন্সমেন্ট 8 তারিখে। এনটিআর এবং Prashanth Neel এর যে ফিল্মটা ড্রাগন, যেটা টাইটেল ইনিশিয়াল রাখা হয়েছে, যাতে রুক্মিণী বাসান ফিমেল লিড হিসাবে থাকবে, তো সেই সিনেমার নাকি ফার্স্ট লুক আসতে চলেছে মে মাসের 20 তারিখে। যেটাকে আমি এর আগেও জানিয়েছিলাম যে মে মাসের 20 তারিখ এনটিআর এবং নীলের ফিল্মটার ফার্স্ট লুক আসতে চলেছে। তো এই তিনটে ফিল্ম রামচরণ, Allu arjun এবং এনটিআর এর ফিল্মগুলোর এই হচ্ছে ডেট। মার্চের 27 তারিখ রামচরণের আপকামিং ফিল্ম ফার্স্ট লুক এবং আমাদের 8ই এপ্রিল Atlee এবং Allu arjun এর ফিল্মটার অ্যানাউন্সমেন্ট, 20 মে এনটিআর এবং Prashanth Neel এর ফিল্মটার ফার্স্ট লুক। দেখা যাক এই তিনটে সত্যি এই ডেটা আসে নাকি। হিট 3 পরের যেটা আপডেট সেটা হচ্ছে হিট 3কে নিয়ে। তো হিট 3 এর পরে, ঠিক আছে, মানে দ্য প্যারাডাইস বলে একটা সিনেমা করছে শ্রীকান্ত ওডেলার সাথে, যে এর আগে মানে দাসারা সিনেমাটিক বানিয়েছে নানির সাথে। তো নানি হিট 3 এর পরে প্যারাডাইস সিনেমাটি করছে শ্রীকান্ত ওডেলার সাথে, এটা আমরা সকলেই জানি, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে চলে এসেছে। তো এই সিনেমাতে মিউজিক দেবে অনিরুদ্ধ এবং শোনা যাচ্ছে নাকি 3 মার্চ একটা গ্লিমস আসতে চলেছে প্যারাডাইস সিনেমা থেকে। ইয়েস, শ্রীকান্ত ওডেলা এবং নানির ফিল্ম প্যারাডাইস, তার থেকে একটা গ্লিমস আসতে চলেছে 3 মার্চ। অনিরুদ্ধ এর জন্য কিন্তু বিজিএম এর কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছে। 3 মার্চ আসতে পারে আমাদের এখানে নানির নেক্সট ফিল্ম প্যারাডাইসের ফার্স্ট গ্লিমস। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ইন্ডিয়ান 3কে নিয়ে। তো ইন্ডিয়ান 3 কিছু সিন আবার রিশুট করা হবে। ইয়েস, শঙ্কর সেরকমই মানে ভাবছে এখন যে কিছু সিনকে সে আবার রিশুট করবে ইন্ডিয়ান 3, যদিও রিশুট করে লাভ নেই, এই সিনেমাটার কোনো হাইপ নেই। এই সিনেমাটা যখনই আসবে পুরো বক্স অফিসের ডিজাস্টার হবে। যেরকম শোনা যাচ্ছে নাকি ডাইরেক্ট এই ফিল্মটা নাকি নেটফ্লিক্সে রিলিজ হবে, তো দেখা যাক সেটা হয় নাকি। কিন্তু ইন্ডিয়ান 3 এর শুটিং কিন্তু রিশুট করার প্ল্যান করছে শঙ্কর। পরের যেটা আপডেট সেটা হচ্ছে জিৎদাকে নিয়ে। প্রসেনজিৎ এবং জিৎদার আপকামিং ওয়েব সিরিজ যেটার নাম হচ্ছে Khakee the bengal chapter, Neeraj পান্ডের ওয়েব সিরিজ। সেই ওয়েব সিরিজটার একটা অফিসিয়াল পোস্টার আজকে ছাড়া হয়েছে মেকার্সের তরফ থেকে। একদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভালো কিছু ক্যারেক্টার, ভালো যে ক্যারেক্টারগুলো তাদের একদিকে রাখা হয়েছে এবং খারাপ যে ক্যারেক্টারগুলো নেগেটিভ রোল তাদেরকে একদিকে রাখা হয়েছে। তো এখনও রিলিজ ডেট কোনো কোনো কনফার্ম করা হয়নি, শোনা যাচ্ছে 30শে মার্চ আসতে পারে এইটার মানে এই সিরিজটা নেটফ্লিক্সে, বাট এখনও এই পোস্টারের মাধ্যমেও কিন্তু কোথাও রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করেনি, জাস্ট লেখা আছে কামিং সুন। বাস পোস্টারটা ভালো লাগছে, নেটফ্লিক্সের তরফ থেকে অফিসিয়াল একটা পোস্টার খাকির কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে মালায়ালামের যে রিসেন্টলি কিছুদিন আগেই একটা মোস্ট ভায়োলেন্ট ফিল্ম দেওয়ার ডিরেক্টর Haneef adeni, যে কিনা Marco সিনেমার ডিরেক্টর, সেই Haneef adeni এবার কাজ করতে চলেছে Dharma production এর সাথে। ইয়েস, কারণ জোহরের প্রোডাকশন হাউস Dharma প্রোডাকশনের সাথে কোলাবোরেট করে Haneef adeni, মানে হচ্ছে আমাদের Marco সিনেমার ডিরেক্টর, সে একটা অ্যাকশন হাই ভোল্টেজ একটা অ্যাকশন সিনেমা করতে চলেছে। এরকমই এখনও পর্যন্ত রিসেন্ট আপডেট যে একটা হাই ভোল্টেজ মোস্ট মানে একটা ভায়োলেন্ট ফিল্মের জন্য, অ্যাকশন ভায়োলেন্ট ফিল্মের জন্য কিন্তু এখানে চুক্তিবদ্ধ হচ্ছে আমাদের এখানে Haneef adeni. দেখা যাক তাহলে সেই ফিল্মের লিড হিরোকে থাকে, সেই ফিল্মটার টাইটেল কী হয়, সেই ফিল্মটা কতটা Marco র থেকেও বেশি লেভেলের মানে অ্যাকশন ভায়োলেন্ট ফিল্ম হয়, নাকি সেই ফিল্মের অ্যাকশন কতটা হেভি হয় এবং বলিউডে সেই ফিল্মটাকে কীরকম কী গ্রহণ করে, এটা দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়। Dharma প্রোডাকশনে কাজ করতে চলেছে আমাদের Haneef adeni. যেটা আপডেট সেটা অভিষেক বচ্চনকে নিয়ে, তার নেক্সট সিনেমা যেটার নাম হচ্ছে বি হ্যাপি, সেটা প্রাইম ভিডিওতে আসতে চলেছে 14ই মার্চ। ইয়েস, 14ই মার্চ রিলিজ হতে চলেছে আমাদের বি হ্যাপি সিনেমাটি অভিষেক বচ্চনের, ঠিক আছে। এই সিনেমাটি 14ই মার্চ আমাদের এতে রিলিজ হবে আমাদের অ্যামাজন প্রাইমে। দেখা যাক এই সিনেমাটি কীরকম কী রেসপন্স ক্রিয়েট করে। এবং এর একটা পোস্টার ছাড়া হয়েছে আজকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বচ্চন আছে, ব্যাকগ্রাউন্ডে নোরা ফাতেহি আছে ডান্সার, এবং তার একটা মেয়ে আছে তার সাথে, হয়তো সেই মেয়েরা ডান্সার হতে চায়। তো রেমো ডিসুজা এই ফিল্মটাকে ডিরেক্ট করেছে। দেখা যাক তাহলে এই ফিল্মটা কীরকম হয়। টি সিরিজ একটা প্রডিউস করেছে। বি হ্যাপি সিনেমাটা রিলিজ হচ্ছে 14ই মার্চ। আরেকটা আপডেট আছে যেটা আমি বলতে ভুলে গেছিলাম, যে Pathan 2 এর কাজ কিন্তু খুব শিগগিরই চালু হতে যাচ্ছে। ইয়েস, Pathan 2 এর কাজ খুব শিগগিরই চালু হবে এবং Pathan 2 এর কিন্তু স্ক্রিপ্ট পুরোপুরি লকড হয়ে গেছে। ইয়েস, এবং এখনও কে ডিরেক্টর হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি, বাট Pathan 2 এর কিন্তু স্ক্রিপ্ট রেডি। এটা কিন্তু মানে ইনসাইডার তরফ থেকে এরকমই রিপোর্ট উঠে আসছে যে Pathan 2 এর স্ক্রিপ্ট পুরোপুরি লক করা হয়ে গেছে। এই মানে 2026-এর প্রথম দিক থেকে শুটিং চালু হবে, বাট এর কে ডিরেক্টর হবে এখনও জানা যায়নি। শোনা যাচ্ছে আদিত্য চোপড়াও মেবি এই ফিল্মটাকে ডিরেক্ট করতে পারে। দেখা যাক তাহলে Pathan 2 এর ডিরেক্টর কে হয়। ফার্স্ট 2026-এর ফার্স্ট হাফ থেকে এই সিনেমা শুটিং চালু হয়ে যাবে। Pathan 2 হয়তো আমরা 2026-এর শেষের দিকে বা 27-এর প্রথম দিকে, যেরকম রিপাবলিক ডেতে এসেছিলো সেরকমই হয়তো ডেটে রিলিজ হবে। Pathan 2 এর স্ক্রিপ্ট কিন্তু পুরোপুরি লকড। এই ছিল আজ টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।